শালিক কোকা শালিক।
শালিক কাকা না,
জি ভাই, একশো একটা ডাক দিবে।
তাই না?
জি ভাই,
আপনার কাছে বাচ্চা কাচ্চা আছে ভাই?
বাচ্চা কাচ্চা ভাই আমার কাছে ছিল, নিয়ে গেছে একজনে।
সেল হয়ে গেছে না?
জি,
তো এই পেয়ার পনেরোশো টাকা দাম থাকলো,
এটার বাচ্চা আছে, এটার বাচ্চা অনায়াসে আমি উড়াই ভাই।
বাচ্চা মনে হয় এসে ওরা। তো দাম চাওয়া দাম না, একদমই থাকবে দুই হাজার টাকা জোড়া।
জি, দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি
ডিমের প্রস্তুতি চলতেছে এই জায়গায় জায়গা না, কোনো দিনে ডিম বাচ্চা করো না, একদমই কিন্তু ছটফটে কবুতর ভাই কিন্তু বারবার বলে দিচ্ছি ভাই, কিন্তু
জি ভাই, জি ভাই। আর সাথে এদের এই যে বাচ্চা, জি, একদম পনেরোশো টাকা, একদম বারোশো টাকা, একদম।
একটা বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চা সহ কেমনি কি? না একদম বারোশো। দর্শক দেখছেন, দেখেন সুমন ভাই কিন্তু এগুলো সাইরা সাইরা পালে, দেখছেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু ধাপড়িতে সাইরা পালে। আর আমরা ভিডিও করতেছি এই জায়গায়, তো দেখবেন ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা ভালো লাগবে।
ওপরে এই পাশে দেখেন, এই যে।
তো দেখছেন সমস্ত কবুতর কিন্তু ঘর পুরোটাই ঘরে কিন্তু কবুতর দেখেন। এই আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আজকে আপনার খামারে এসে কিন্তু খুব ভালো লাগলো ভাই, কত সুন্দর দেখেন এই যে সব কিন্তু ছাড়ানো গোছানো, যে ডিম নিয়ে বেবি নিয়ে সব কিন্তু বসে আছে দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন দেখছেন।
দেখেন।
তো অনেক কবুতর আছে, ককা আছে, টেডি আছে, আমরা ভিডিওটা করছি অনেক কষ্ট করে দর্শক, তো অবশ্যই দেখবেন। দেখেন ঝুলন্ত ঝুলন্ত অবস্থায় কিন্তু আছে, দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো শুন ভাই, আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা?
জি ভাই, আমার আসার ঠিকানা ভাই সাভার নবীনগর জিরানি বাজার পানিশাইল রোড।
সাভার নবীনগর জিরানি বাজার পানিশাল রোড, এটা আপনার আসার ঠিকানা।
জি,
মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার হলো zero one six four eight হ্যাঁ six three four six two zero.
Six zero one six four eight six three four six two zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
জি, সব করা আছে।
আচ্ছা, তো আজকে আমার দর্শকের জন্য অফারটা কি থাকবে বলেন?
অফারটা থাকবে ভাই একদমই অফার, যেমন এক এই সময় যদি কেউ চার জোড়া কবুতর নিতে পারে, তিন দিনে অফার থাকবে।
যেমন হ্যাঁ তিন
একসাথে চার জোড়া কবুতর নিলে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ একদম ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আজ মানে তিন দিন, তিন দিন সময় তাই তো?
জি,
অনেকে তো চব্বিশ ঘন্টা বারো ঘন্টা অফার দেয়, আপনি তিন দিন দিলেন, চার দিন, মানে চার দিনের মধ্যে যদি ভিডিও দেখে কেউ বলে আমি চার পেয়ার কবুতর নেবো, সম্পূর্ণ কি delivery charge free?
আমরা তিন দিন দিলাম ভাই, চার দিন দিলাম। জি, Delivery charge free,
তো দর্শক দেখছেন অনেকে কিন্তু ভিডিও দিছে বা আমি ভিডিও করছি বারো ঘন্টা চব্বিশ ঘন্টা দিছে, বা এর মধ্যে যদি নেন তা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। আর সুমন ভাই কিন্তু চার দিন দিয়ে দিছে, ডেলিভারি চার্জ একদমই ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশ, যে কোনো জেলায়, তাই তো?
যে কোনো দেশে। জি,
তো দর্শক যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর দেখতে থাকুন আজকে আমাদের ভিডিও, যত দেখবেন তত ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে বন্ধুরা। তো দেখেন কত কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন আছে, সাইরা আছে, কিছু খাঁচায় আছে দুই চার পেয়ার, তো খাঁচায় আছে, এটা আটকায় রাখে রেখে দিচ্ছে সুমন ভাই, আর ডিম বা ডিমে আছে, কেউ বসে আছে।
ডিমে আছে ভাই।
তো যার যেমনই লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সুমন ভাই সারা বাংলাদেশ চার দিনের মধ্যে মানে যদি কোনো পেয়ার কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তো চলুন আমাদের মূল ভিডিও শুরু করা যাক ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে অসাধারণ এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু রাজগোল্লা কবুতর। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড চেক, ব্ল্যাক চেকের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, একটা মাক্সি একটা ব্ল্যাক।
মাক্সির মধ্যে এটা কি মাক্সিটা কি মাদি না নর?
মাদি ভাই, নর।
আর ব্ল্যাকটা হলো নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, Hundred percent.
আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
প্যাডটা কেউ নিতে চাইলে ভাই একদম তেরোশো টাকা।
একদম তেরোশো।
জি,
আর একটু কমাই দেন, একশো টাকা কমাই দেন শুরুতেই, বারোশো।
দিলাম বারোশো টাকা। জি।
তো দর্শক দেখেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো চিলা, চিলা তো অরেঞ্জ কালারের মধ্যে না?
চিলা ভাই। জি ভাই।
আর ঝুপড়ি মোজা আছে দেখেন, পায়ে কিন্তু হালকা মোজাও আছে, এই যে চুড়ি মোজা বলা হয় না?
জি জি জি
আচ্ছা, পিছেরটা কি নর, সামনেটা মাদি?
জি ভাই, রানিং।
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি বাচ্চা বিক্রি?
এবার একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
একদম বারোশো।
আর সাথে এদের এই যে বাচ্চা, জি, একদম পনেরোশো টাকা থাকবে, বাচ্চা সহকারে পনেরোশো টাকা,
একটা বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চা সহ কেমনি কি? না মানে বাচ্চা সহকারে একদম পনেরোশো, আর জোড়াটার দাম থাকবে একদম বারোশো।
বারোশো।
তো দর্শক যার যেমনই লাগবে ইনশাল্লাহ, জোড়াটার দাম থাকলো মাত্র বারোশো টাকায়। আর রিসেন্টলি মনে ডিম দিয়ে দিবে, আর বেবি সহকারে নিলে দাম থাকলো মাত্র পনেরোশো।
জি
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একদমই কিন্তু বিগ সাইজের জেড স্প্রিং যাকে বলা হয়, দেখেন একদমই ফুল জেড আর খুবই ছটফটো কবুতর। ভাই কিন্তু সাইরা বলে, আমরা দৈরা দৈরা খাঁচায় দেখাচ্ছি, এই জন্য একটু দেখানোর। দেখেন কোয়ালিটি দেখেন, ফুল জেড স্প্রিং, তাই না ভাই?
জি ভাই।
সামনেটা নর, পিছেরটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
ভাই, দাম থাকবে পনেরোশো টাকা ভাই, চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো টাকা, একদম।
চাওয়া দাম পনেরোশো, বিক্রি একদম বারোশো। দর্শক দেখছেন কোয়ালিটি দেখেন একদমই ফুল ফ্রেশ, তাই না ভাই?
জি ভাই।
কোনো কাটা ফাটা নাই, দাম থাকলো মাত্র বারোশো টাকা একদম। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এখানে আরও এক জোড়া রাসগোল্লা কবুতর, দেখার মতো এক জোড়া রাসগোল্লা, একটা ব্ল্যাক একটা আমাদের রেড কালারের মধ্যে না ভাই?
জি ভাই, নর ভাই, মাদি, রানিং।
ব্ল্যাকটা কি নর না মাদি? আর রেড কালারটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না?
জি ভাই।
একদমই কিন্তু ছটফটে কবুতর। ভাই কিন্তু বারবার বলে দিচ্ছি, ভাই কিন্তু ছাইরা পারলে ধাপড়িতে, এই যে ধাপড়ি তার বড় ভাই ধাপড়ি, বিশাল ধাপড়ি, মোটামুটি তিরিশ চল্লিশ পেয়ার আছে কবুতর। তো ভাই সেল করে দিবে। তো এই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি ভাই?
ভাই চাওয়া দাম সতেরোশো টাকা ভাই।
চাওয়া দাম সতেরোশো, না একটু কমাই দেন ভাই,
জি ভাই, একদম পনেরোশো টাকা রাখা যাবে।
একদম পনেরোশো পেয়ারটা।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি ভাঙে নিতে চাই মাদি কত নেবেন, নর কত নেবেন?
মাদি এক হাজার ভাই, নটা পাঁচশো।
আচ্ছা, নরটা নরটা পাঁচশো।
জি
তো দর্শক যার যেমনই লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এই জায়গায় সুপার কালারের মধ্যে সুপার মিলি যাকে বলা হয়, একদমই লাইট কালার, টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। দেখেন চোখগুলো দেখেন একদমই কিন্তু লাল টকটকে চোখ দেখেন। তো একটা পেয়ার কবুতর মিলি পেয়ার, তাই না ভাই?
জি ভাই।
মিলি রেসার, বাচ্চা কাচ্চা তো অনায়াসে রেস করতে পারবে।
জি ভাই, মিলি স্যার। জি ভাই।
আপনি কি উড়ান?
জি ভাই, আমি তো উড়াই।
আচ্ছা, ধাপড়িতে ছেড়ে দেওয়া ভাই উড়াই। তো এই পেয়ারটা ভাই সামনেটা কি নর আর পিছেরটা মাদি?
জি ভাই। জি ভাই।
কতদিন লাগতে পারে ডিম দিতে?
ভাই দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি
ডিমের প্রস্তুতি চলতেছে এই জায়গায় জায়গা না, কোন জানি এই এটাই না, অনেক খড়কুটো কিন্তু নিয়ে গেছে আর পাকা পাকনা টাকা নিয়ে গেছে।
জি ভাই, এই যে নিচেরটায়। জি
তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত যাচ্ছেন ভাই?
ভাই, দাম থাক দাম থাকবে ভাই ষোলোশো টাকা।
ষোলোশো।
জি ভাই,
বিক্রি দাম
বিক্রি দাম একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই,
আচ্ছা, কতবার ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
ওই দুই জোড়া দুইবার করছে ভাই।
দুই জোড়া দুইবার করছে না?
জি
তো সামনেটা দর্শক নর, পিছেটা হচ্ছে মাদি। এত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, দেখার মতো মাশাআল্লাহ। তো দাম থাকলো মাত্র পনেরোশো একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
একদম ভাই।
আচ্ছা, এই জায়গায় কি আফসান গ্রিজেল কবুতর, একদমই কিন্তু টপ কোয়ালিটি বিগ সাইজ দেখেন। এটা হচ্ছে একটা পেয়ার, এটা হচ্ছে আরেকটা পেয়ার, তাই না ভাই?
জি ভাই, আমি ছাইয়া পালি তো ভাই, এই জন্য মনে করেন ছটফট করতেছে বেশি।
দুই দিকে দুই পেয়ার। শর্ট ফট কত? কয় পেয়ার আছে ভাই?
তিন পেয়ার আছে ভাই।
তিন পেয়ার আছে।
জি জি জি,
আচ্ছা, আরও এক পেয়ার কি দেখাবেন নাকি? আচ্ছা দেন দেখি,
এই ধরেন, এই যে আর এক পেয়ার দিয়ে দিলাম, এই যে।
আরও এক পেয়ার। আচ্ছা, তিন পেয়ার মাশাআল্লাহ, একদমই কিন্তু ভাই বাগানে দিয়ে দিলেন তো।
জি ভাই,
দর্শক দেখছেন কত সুন্দর তিন জোড়া কবুতর আফসান গ্রিজেল। তো ভাই জোড়া কত করে পড়বে?
জি ভাই, ভাই চাওয়া দাম তো ভাই তেইশশো টাকা করে।
চাওয়া দাম তেইশশো।
জি ভাই,
আচ্ছা, তিন জোড়া আছে তাহলে কত হয়?
তিন জোড়া যদি কোনো ভাই নেয় তার দাম থাকবে ছয় হাজার টাকা, একবার ফিক্সড
হ্যাঁ, মানে পার জোড়া দুই হাজার করে হয় একদম।
দুই হাজার করে একদম।
তিন জোড়া নিলে ছয় হাজার, আর এক জোড়া নিলে কত? তেইশশো।
জি ভাই, আরে দিলাম এক হাজার, দুই হাজার করে দেন।
আচ্ছা, এক জোড়াই করে দেন, দুই হাজার করে করে দেন, যান দুই হাজার করে দিলেন।
জি
তো দর্শক দেখার একটা সমস্যা, আমি কবুতর কমাই দিয়েছি দেখেন। এই এখন দুই পেয়ার দেখেন, এটা হচ্ছে এই দুই পেয়ার, ঠিক আছে। তো যার যেই কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন সুমন ভাইয়ের নাম্বার যোগাযোগ করে। তো দাম চাওয়া দাম না, একদমই থাকবে দুই হাজার টাকা জোড়া। তো যার যে কয় পেয়ার লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ভাই,
সেখানে আরও এক জোড়া কবুতর রেসার কবুতর, আজকে কিন্তু high quality high quality racer অনেকটাই সেল করে দেবো বড় ভাই, আর হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে। তো এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, এটা প্রথম পেয়ার।
এটা হচ্ছে প্রথম পেয়ার। কয় পেয়ার আছে?
জি ভাই, চার পেয়ার
চার পেয়ার আছে। তো এই পেয়ারটা কত যাচ্ছেন
ভাই একদম ভাই, বলবো নাকি দামাদামি ইয়ে করবো, একবারে পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একবারে বলে দেন। একদম একদম থেকে পনেরোশো।
জি ভাই,
আর পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি। জি ভাই, জি
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে সুমন ভাইয়ের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন। তো দাম থাকলো মাত্র এটা হলো পনেরোশো টাকা একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর দেখার মতো, আর একদমই কিন্তু বিগ সাইজের, অনেক মোটা দাদা ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা হলো মাক্সি রেসার, একদমই কিন্তু টপ কোয়ালিটির। চোখগুলো দেখেন, চোখগুলো দেখলে বুঝতে পারবেন, চোখ একদমই কিন্তু আগুন চোখের, সেম টু সেম দুইটাই। তো এটাও রানিং পেয়ার ভাই, শোন ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, কতদিন লাগতে পারে এটাও আবার ডিম দিতে, ডিমে আসতে?
সপ্তাহে লাগবে ভাই।
সপ্তাহখানেক।
জি ভাই।
তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি?
ভাই একদম পনেরোশো টাকা থাকবে।
এটা পনেরোশো।
জি ভাই।
তো দর্শক এই পেয়ারটাও পনেরোশো টাকা দাম থাকলো।
এটার বাচ্চা আছে, এবার বাচ্চা অনায়াসে আমি উড়াই ভাই।
বাচ্চা মনে হয় এসে উড়ান না?
জি ভাই, বাচ্চাটা ধরার লাগবে আর কি।
বাচ্চাকে দেখাইবেন?
হ্যাঁ ধরে দেখাইতেছি, দাঁড়ান।
আচ্ছা দেখেন, এটা কি বাচ্চা না?
জি ভাই।
এটা সাইডে বলেন না?
জি
এই যেটা হচ্ছে পায়ে ট্যাগ লাগানো সেটা হচ্ছে বাচ্চা, মানে খামারি ট্যাগ।
না, আমার নিজস্ব ট্যাগ লাগানো। জি ভাই।
আচ্ছা, তো এটাও কি বেবি সহ রানিং হয়েছে? এটা
না এখনো রানিং হয়নি ভাই, সাত আট পর হয়েছে।
কয় পর হয়েছে? সাত আট পর। আচ্ছা, এটা কি মাদি হবে না নর হবে?
মাদি ভাই,
মাদি। তো এই সিঙ্গেলের মাদিটা কয় টাকা চাচ্ছেন?
মাদিটা কেউ যদি এক হাজার টাকা থাকবে দাম।
এক হাজার।
জি।
আর তিন পিস দাম তাহলে পঁচিশশো।
তিন পিস দাম হলো পঁচিশশো।
আচ্ছা দর্শক, তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দেখেন কোয়ালিটি দেখবেন, কবুতরের চোখ শেপগুলো দেখবেন, এত সুন্দর চোখ দেখেন, এই যে একদমই কিন্তু লাল টকটকে চোখ, আর বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে এগুলাতে রেস করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেড চেকার কবুতর, একদমই কিন্তু কালারটাও যেরকম আর ডালিম চোখের দেখেন, একদমই কালারটা দেখেন চকচকে একদম, দেখছেন দুটার পায়ে একটা নরের পায়ে ট্যাগ লাগানো আছে, মাদির পায়ে নাই, তাই না ভাই?
মাদির পায়েও আছে ভাই।
মাদির পায়ে এটা বাংলা ট্যাগ লাগানো আছে, দেখেন এই যে, এই যে একটু বাংলা ট্যাগ।
জি ভাই, বাংলা ট্যাগ লাগানো।
তো এটাও রানিং পেয়ার, বাচ্চা আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা বেচা বেচা বিক্রি কেমনি কি?
ভাই একদমই থাকবে পনেরোশো টাকা ভাই।
একদম থাকে পনেরোশো এই পেয়ারটাও।
জি জি।
আচ্ছা বে বাচ্চা বলে আছে নাকি একটা দেখাইবেন?
এই যে দেখেন।
বাচ্চা তো আসছে ভাই একদমই পাকিস্তানি ব্লাড লাইনের, দেখছেন বাচ্চার পায়েও কিন্তু ট্যাগ।
জি জি।
আচ্ছা বাচ্চা সহকারে কয়টা নেবেন বলেন?
বাচ্চা সহকারে ভাই দুই হাজার টাকা।
বেবি সহকারে দুই হাজার নাকি আলোচনা সাপেক্ষে রাখবেন একদম?
জি। না, দুই হাজার একদম।
তো দর্শক বেবি সহকারে এই পেয়ারটার দাম থাকলো মাত্র দুই হাজার টাকা। রেড চেকার কবুতর দেখেন বেবি সহকারে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর কবুতরগুলো সাইরা বলে বারবার বলে দিচ্ছি, মানে খাসাতে আটকে আটকে ভিডিও করা অনেকটাই।
ভিডিও ভাই প্রথমেই দেখতে পারবেন ভিডিওর যে আমার খামারি কিরকম এই সিস্টেম করা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এক পেয়ার,
মাক্সি আরও এক পেয়ার না? মোটামুটি সাত আট পেয়ার আসতে না ভাই?
চার পেয়ার আছে ভাই।
চার পেয়ার। ও আগে তো তিন পেয়ার দেখাইলাম, ও সরি এটা দিয়ে তোমার তিন নাম্বার।
জি ভাই। জি
এই যে ফালাফালি করতেছে এটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর।
জি ভাই।
এটাও কি রানিং পেয়ার ভাই?
রানিং।
সব রানিং না?
জি ভাই।
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি?
একদম পনেরোশো টাকা থাকবে ভাই।
একদম পনেরোশো। আচ্ছা কেউ যদি দুই পেয়ার নিয়ে নেয় তাহলে কি কিছু ছাড় দিবেন না?
দুই দুই পেয়ার নিলে ভাই ওর সম্মান আমি করব।
সম্মান করবেন?
জি।
আচ্ছা, নাকি চার পেয়ার কেউ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন? কোন ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন চার পেয়ার নিলে?
ফ্রি দিব জান, চার পেয়ার নিলে।
একদম সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশ।
জি একবার সম্পূর্ণ ফ্রি।
দর্শক এখন কিন্তু একদমই কিন্তু বাসে বা এসে পরিবহন পাঠানো খুব সংকট, মানে একটু ঝামেলা। তারপর ভাই কিন্তু রিস্ক নিছে, বলে দিছে একদম ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশ একেবারে সম্পূর্ণ ফ্রি। তো দাম থাকলো মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার, হোয়াইট একটা, আর একটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর, তাই না ভাই?
জি ভাই।
হোয়াইটটা কি নর?
নর ভাই, একই একই
একই জাত নাকি? একই জাত। দেখেন এটা হচ্ছে সামনেটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে নর কবুতর, আর গিয়াচুল্লিটা হচ্ছে মাদি।
মাদি রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? আচ্ছা এই পেয়ারটা কেমনে কি?
ভাই দাম থাকলো সাতশো টাকা।
চা দাম সাতশো, তাই নাকি প্যাকেজ ট্যাকেজ দিবেন?
জি ভাই। জি। প্যাকেজ দিব ভাই।
দেন দেখি কি প্যাকেজ দিবেন।
এই দিলাম গিরিবাস দিলাম।
কি দিলেন? গিরিবাস আরও একটা, তাই নাকি?
জি জি
মাশাআল্লাহ, দেখেন দুই পেয়ার কবুতর। তাহলে জোড়া, এটা এক জোড়া না?
জি ভাই।
এটা একটা হচ্ছে জোড়া আর এটা হচ্ছে একটা জোড়া। দেখেন কোয়ালিটি দেখেন, দুই জোড়া কবুতর মাশাআল্লাহ। তো ভাই জোড়াগুলো কি সাতশো টাকা করে থাকবে?
জি ভাই, জোড়া সাতশো টাকা করে থাকবে, আর দুই জোড়া একসাথে নিলে বারোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ বারোশো, ছয়শো টাকা জোড়া, পাঁচশো টাকা করা যায় না ভাই?
জি। জি। দিলাম দিলাম দুই জোড়া এক হাজার।
দু জোড়া এক হাজার, বুঝছেন কিন্তু।
হ্যাঁ দিলাম।
তো দর্শক দেখছেন দুই পেয়ার কবুতর মাত্র এক হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ প্যাকেজ কিন্তু। আর এক এক জোড়া নিলে কত পড়বে? এক জোড়া সাতশো টাকা, দুই জোড়া নিলে এক হাজার।
এক জোড়া সাতশো টাকা ভাই। জি।
তো দর্শক যার যেমনই লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন কোয়ালিটি দেখেন, দুই জোড়া প্যাকেজে কবুতর, আজকে শুধু প্যাকেজ, ফুল প্যাকেজ। যার যেমন লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। চলে আসলাম আরও একটা প্যাকেজ নিয়ে দেখেন। তো এটা কিন্তু চার পিস কবুতর আছে। দেখি সব কি মাদি?
জি ভাই, সব।
সব মাদি? পার পিস মাদি কেমনে কি?
পার পিস মধ্যে পাঁচশো টাকা করে দাম ভাই।
একটা কিন্তু কেরিয়ার হোমার দেখতেছি, একটা বাগদাদি দেখতেছি, একটা কিন্তু দুইটা গিরিবাজ না, একটা গ্রিজেল, এটা হচ্ছে গ্রিজেল, আর এটা হচ্ছে যে মিলির মধ্যে এটা, এটাও সম্ভবত কি রেসার না, এটা হচ্ছে গিরিবাজ।
জি ভাই। হুম, একটা গিরিজেল। জি ভাই, গিরিবাস।
আচ্ছা, তো পার পিস পাঁচশো টাকা।
জি।
চার পিস যদি কেউ নিয়ে নেয়
চার পিস নিলে আঠারোশো টাকা দাম থাকবে এক জোড়া।
আঠারোশো, না আর একটু কমাই দেন, ষোলোশো করে দেন, দেন চারশো টাকা পিস, চারশো টাকা পিস কিন্তু মাদি।
জি। ষোলোশো দিলাম, দিলাম ষোলোশো। হ্যাঁ দিলাম।
তো দর্শক দেখেন চার পিস কবুতর ষোলোশো টাকা পার পিস মাদি চারশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে কেরিয়ার হোমা, একটা হচ্ছে বাগদাদি হোমা, একটা আছে আফসান গ্রিজেল, আর এটা আছে যে গিরিবাজের মাদি। দেখেন তো যার যেটাই লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো দেখেন কোয়ালিটিগুলো দেখেন কবুতর একদমই কিন্তু আজকে ফুল প্যাকেজ চারশো টাকা পিস। শুন ভাই কি দিলেন ভাই?
হুম, কোকা
কোকা দেখি কি কোকা, গোবিন্দ কোকা না শালিক কোকা?
শালিক কোকা শালিক।
শালিক কোকা না?
জি ভাই, একশো একটা রাখ দিবে।
একশো একটা ডাক দিবে।
জি।
কালারটা কি দেখছেন দর্শক দেখেন একদমই কিন্তু লাল টকটকে কালার। আর
আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
জি।
আচ্ছা, তো নর কোনটা মাদি কোনটা ভাই? সম্ভবত তো বামেরটা নর ডানেরটা মাদি, তাই নাকি?
জি ভাই, জি জি
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কে?
জি।
তো ডিম বাচ্চা কতবার করাইছেন ভাই? দু একবার করছে?
একবার করাইছি ভাই।
একবার, একবার ডিম বাচ্চা করাইছে মাশাআল্লাহ।
জি ভাই।
তো এই পেয়ারটা কি আলোচনা সাপেক্ষে থাকবে তাই তো?
জি ভাই।
তো দর্শক কোয়ালিটি দেখেন, আর কবুতরগুলো কিন্তু একদমই কিন্তু ছটপটে ডাকার চেষ্টা করতেছি, একটু খাঁচা থেকে একটু ধরা ধরা আনছি তো এই কারণে একটু ডিস্টার্ব করতেছি। দেখেন
খাইয়ে দাও কবিতা না ভাই,
ছাড়া কবুতর তো ভাই ছাড়ে পারলে গাবনিতে। তো এর দাম থাকবে চাওয়া দাম না, এটা আলোচনার সাপেক্ষে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুমন ভাই সীমিত করে দিন ভাই,
দেন আপনি দাম বসায় দেন, একবারে দাম বসায় দেন।
আমি দাম বসে দেবো,
হ্যাঁ জয় ঝামেলা শেষ, আপনি দেন, হ্যাঁ দেন, দেন আপনি দেন, দেন আপনি যা মন চায় দেন।
আমি দেবো কত দেবো? পঁচিশশো? পঁচিশ পঁচিশশো দিলাম তাইলে। কারণ আপনি জিনিস আবার বলবেন যে ভাই মোস্তাক ভাই কম দিয়ে দিল, তাই না?
দুইশো কমাই দেন, তেইশশো দিলাম, দেন একদম।
কত? তেইশশো। তাহলে আমি আরো আমার পক্ষ থেকে আরো একশো কমাই দিলাম, বাইশশো একদম। দর্শক অফারে অফার, আজকে দাম থাকলো মাত্র এই পেয়ারটা বাইশশো টাকায়, ককা কবুতর শালিক কোকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুমন ভাই যা দিলেন ভাই, সেরা একটা কবুতর ভাই, আমার পছন্দের কিন্তু কবুতর এটা,
হ্যাঁ ভাই, জি ভাই, পাকিস্তানি টেডি, কামাকা টেডি।
পাকিস্তানি কামাগার টেডি।
জি,
দেখছেন গলার হাইটটা দেখেন দর্শক, আর কালারটাও কিন্তু একদমই কিন্তু টকটকে একটা কিন্তু হোয়াইটের মধ্যে ব্ল্যাক, দেখছেন মাশাআল্লাহ। যাকে বলা হয়, এরা তো দীর্ঘই যারা উড়াইতে চান একদমই, তাই না?
দীর্ঘ ঘন্টা ধরে উড়িতে পারবে। জি ভাই,
আপনার কাছে বাচ্চা কাচ্চা আছে ভাই?
বাচ্চা কাচ্চা ভাই আমার কাছে ছিল, নিয়ে গেছে একজনে।
সেল হয়ে গেছে না?
জি
তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
ভাই, এই প্যান্টটার দাম থাকবে তিন হাজার টাকা ভাই।
তিনাকে চাওয়া দাম থাকবে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার চাওয়া দাম থাকবে মাত্র তিন হাজার,
আর কোনো ভাই দিলে একদম থাকবে পঁচিশশো টাকা, একদম না, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না তাই? তো দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর আমারই কিন্তু ভালো লাগে গেল। দেখেন কোয়ালিটি এক জোড়া সম্পূর্ণ কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, দাম থাকলো মাত্র পঁচিশশো একদম।
জি ভাই,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সেখানে জিরা গলা এক জোড়া গিরিবাজ কবুতর, জিরা গলা না ভাই?
জি ভাই,
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
এই আপনার
বামেরটা সম্ভবত মাদি নাকি? সামনেরটা মাদি, পিছেরটা নর?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো পিছেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার,
হ্যাঁ, রানিং ভাই, রানিং।
দেখছেন একদমই কিন্তু ছটফটে কবুতর দর্শক, গিরিবাজ, রেসার, ককা, টেডি প্যাকেজ সারিয়ে দিছেন।
এইটার বাচ্চা আমি প্যাকেজ ছাইড়ে দিছি। জি
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
ভাই, দাম ভাই বললে একদম থাকবে ছয়শো টাকা।
একদম ছয়শো, আর চাওয়া চাই নাই নাকি?
জি না, একদম ছয়শো,
একদমই ছয়শো। তো দর্শক কোনো চাওয়া বা দেওয়া নাই, একদমই ছয়শো টাকা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ অনলাইন এবং বাসে বাসে এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো একদমই ছয়শো সুমন ভাই, আর কমায় না তাই?
একদম ছয়শো, একদম ছয়শো।
বাটার রেট পাঁচশো কমাই দিয়েছে কিন্তু একশো টাকা দর্শক, দাম থাকলো মাত্র পাঁচশো টাকা জোড়া এই জোড়াটা।
যান পাঁচশো। আচ্ছা, অফারে অফার ভাই।
আচ্ছা দর্শক, তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।